হয়তো আমি নেশা করি ওই মুর্শেদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
একটা মানুষ ছিল যার সাথে মন খুলে কথা বলতে পারতাম, কিন্তু সময়ের সাথে সাথে সেই মানুষটাও বদলে গেল।
ভাগ্যের সাথে লড়াই করছি মহাদেব, যদি হেরে যাই সামলে নিও।
আমাকে অবহেলা করার আগে একটিবার ভেবে দেখো, আমাকে আবার প্রয়োজন পড়বে না তো?
নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন।
দোষ কাউকে দেব না, নিজের জীবন নিজে নষ্ট করছি, না হলে কারো বাপের ক্ষমতা ছিল না আমার জীবন নষ্ট করার।
কান্নায় ভেজা বালিশ শুধু তারাই বুঝবে যারা ভালো তো বেসেছে কিন্তু শেষমেশ বিচ্ছেদের শিকার হয়েছে।
ভালো রাইকো তারে, যার জন্য চাল্লা আমারে।
ভালোবাসা তাদের জন্যই শ্রেষ্ঠ যারা শত বাধার পরও একজনের প্রতি আসক্ত।
যাও, সব শেষ। এইবার দেখো আমার মতো করে কে তোমারে ভালোবাসে।
আসলেই খুব বোকা আমি, তা না হলে কোনটা ভালোবাসা আর কোনটা অভিনয় সেটা হয়তো ঠিকই বুঝতাম।
যে ব্যবহার তুমি আমার সাথে হাজার বার করেছো, সেই ব্যবহার যদি আমি তোমার সাথে একবার করি না, এক মুহূর্তে তুমি আমাকে ছেড়ে দেবে।